নমস্কার বন্ধুরা, Kalpita's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ লেবুর আচার তৈরি করে দেখাবো। তার জন্য গাছ থেকে লেবু পেড়ে নিলাম। প্রায় চল্লিশটা মতো লেবু আমি এখানে পেড়ে নিয়েছি। তারপর লেবুগুলোর উপরে সবুজ অংশ তুলে নেওয়ার জন্য একটা জায়গা তৈরি করে নেব। তার জন্য এখানে বালি নিলাম, সিমেন্ট নিলাম, নিয়ে এটাকে একটু জল দিয়ে গুলে দুটো ইটের উপরে দিয়ে দেব। দুটো ইট নিয়ে তার উপরে এভাবে দিয়ে দিলাম। তৈরি হয়ে গেছে। এটা একদিন শুকিয়ে নেব। পরের দিন এটাকে জল দিয়ে ধুয়ে লেবুর উপরে সবুজ অংশগুলো এইভাবে ঘষে ঘষে তুলে নেব। প্রত্যেকটা লেবুর থেকে এরকম সবুজের অংশ তুলে নিতে হবে। দেখুন হয়ে গেছে। সব লেবুগুলো এভাবে ঘষে আমি জলে ভিজিয়ে রেখেছি। জলে ভালোভাবে ধুয়ে আর তুলে নিচ্ছি। এবার কিছুক্ষণ জল ঝরিয়ে রাখবো। তারপরে কাচের জারের মধ্যে লবণ দিয়ে তার মধ্যে লেবুগুলো এভাবে সাজিয়ে নিলাম। লবণের পরিমাণটা একটু বেশিই দিতে হবে, নইলে লেবুর গায়ে ছত্রাক এসে যাবে। এইভাবে কাচের বয়মগুলো আমি লেবু দিয়ে সাজিয়ে নিলাম। কাচের বয়মে করলেই এটা ভালো হয়, অন্য পাত্রে অতটা ভালো হয় না। তারপরে এটাকে এভাবে তিন দিন রেখে দেব। প্রথম দিন পর এই লেবুর লব লেবুর মধ্যে যে লবণ দেওয়া ছিল তার জলটা এইভাবে লেবুর গায়ে লাগিয়ে দেব। তিন দিন এভাবে লাগিয়ে দিতে হবে। তারপর তিন দিন পর লেবুগুলোকে এভাবে রোদে দিয়ে দিলাম। সব লেবুগুলোকে এভাবে রোদে শুকিয়ে নিতে হবে। রোদে দেওয়ার পর লেবুগুলো এরকম অবস্থা হয়েছে। এবার কাঁচের জারটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে তার মধ্যে লেবুগুলোকে রাখতে হবে। তারপর এভাবে পনেরো কুড়ি দিন টানা রোদে দিতে হবে। দিলে লেবুর আচার তৈরি হয়ে যাবে। রেসিপিটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক ধন্যবাদ।